Hey guys, welcome to Days with Anny. Good morning সবাইকে। আজকে সকাল সকাল চলে এলাম। বাড়িতে ছিল আজকে যজ্ঞ। আজকে আমি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগে চলো রেডি হয়ে আসা যাক। আজকে আমি পরবো এই সবুজ শাড়িটা। দেখো, আমি স্নান করে রেডি হয়ে চলে এসেছি। আমাকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই তোমরা জানিও। শাশুড়ি মা নিচ থেকে ভীষণ ডাকছে, তো চলো টাটা, ওখানে গিয়ে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, আমি এসে গেছি মামের বাড়িতে। মামের বাড়িতেই আজকে যজ্ঞটা হচ্ছিল। আর এখানে এসেই দেখলাম হারমোনিয়াম বাজিয়ে মামুনিরা খুব সুন্দরভাবে গান করছিল। আমরা বসে বসে সবাই ওই গান শুনছিলাম। আমরা যখন যাই আমরা কিছুজনই ছিলাম, তার কিছুক্ষণের মধ্যে আরও সবাই চলে এলো। তারপরে শুরু হয়ে গেল যজ্ঞ। যেহেতু রুমটা ছোট ছিল, তাই যজ্ঞের ধোঁয়াতে পুরো রুমটা একদম ধোঁয়া হয়ে গেছে। প্রায় সবারই নাক বন্ধ হয়ে গেছিলো, চোখ থেকে বারবার জল এসেছিলো। আমাকে দেখলেই বুঝতে পারবে আমার চোখ থেকে বারবার জল আসছে। তো আমি এইখানে দেখো আমার হাতে আহুতির জন্য ওই নারকেল দিয়ে দিয়েছে। আমি আহুতি দেব, আগে মামরা দিয়ে দিক, তারপরেই আমরা আহুতি দেব। আর আমি ওকে বলছিলাম মাথায় একটু ঘোমটা দিয়ে দিই, যেহেতু আমার হাতে ওই আহুতি দেওয়ার জন্য যে নারকেল ওই ফুলগুলো ছিল, তাই আমি নিজেই ঘোমটা দিতে পারছিলাম না, তাই ও আমার মাথায় দিয়ে দিচ্ছিল। এরপর আমি যাব আহুতি দেওয়ার জন্য। এখানে শুনেছি মনস্কামনা সব বলে তারপর আহুতি দিয়ে প্রণাম করতাম। বারবার নাক টানছি ভিডিওতে, তোমরা দেখলে বুঝতে পারবে। এরপর সৌভিকও দিয়ে দিল আহুতি, দিয়ে প্রণাম করে নিল নিজের মনস্কামনা জানিয়ে। আর এইদিকে দেখো মাতাজিরা ভীষণই সুন্দরভাবে আরতি করছিল যজ্ঞের পর ঠাকুরকে। এখানে আমি প্রথম থেকেই শাঁখ বাজাচ্ছিলাম, তাই এখানে আমাকে বলেছিল শাঁখ বাজাতে। অনেক সময় ধরে অনেক সুন্দরভাবে মাতাজিরা ভগবানকে আরতি করলো। আর আমি দেখো শাঁখ বাজাচ্ছি। তো টাটা, বাই বাই। আজকের ব্লগ এতটুকুই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।